হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN-এ সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি বন্ধুরা। সেটা হলো পানির পাসিন্দা। ভীষণ ভালো লাগে খেতে। খুব সামান্য উপকরণ দিয়ে, কয়েকটি মাত্র উপকরণ দিয়েই আমি এটা করেছি। খুব সহজেই করা যায়, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে করেছি এই পানির পাসিন্দা। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি একটা পনির। সেই পনিরটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন বন্ধুরা, একটু চওড়া চওড়া করে কেটে নেওয়ার পরে সরু সরু করে কেটে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কতটা সরু আমি কেটে নিয়েছি। প্রথমে চওড়া কাটবেন, তারপরে তার মাঝখান থেকে একটাকে টেনে নিয়ে সরু সরু করে এইভাবে কেটে নিতে হবে। এরপর এই সরুটাকে নিয়ে মাঝখান বরাবর আমি কেটে নেব। হয়ে গেল দু পিস রেডি হয়ে গেল। এরপর এদিকে আমি কিছুটা পরিমাণে টমেটো সস নিয়েছি। সেই টমেটো সসটাকে আমি পনিরের এই মাঝখানটায় দিয়ে দিলাম। আপনারা চাইলে এর পরিবর্তে গ্রিন চাটনিটাও দিতে পারেন, ধনেপাতা পেস্ট করে নিয়ে দিতে পারেন। আমি এখানে টমেটো সসটা দিলাম। এইভাবে একই প্রসেসে প্রত্যেকটা পনিরকে আমি রেডি করে নেব। প্রত্যেকটা পনিরকে আমি বানিয়ে নিলাম। এদিকে আমি একটা বোল নিয়েছি, সেই বোলে নিয়ে নিলাম 4 টেবিল স্পুন বেসন, 1 টেবিল স্পুন চালের গুঁড়ো আর লবণ 1 টেবিল স্পুন। দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো আর অল্প লাল লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে আমি সমস্ত উপকরণকে মিশিয়ে নেব। মেশানোর পরে এখানে আমি অল্প অল্প করে জল দেব আর একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিতে হবে, একবারে জল দেবেন না। অল্প অল্প করে জল দেবেন আর একটা ব্যাটার বানিয়ে নেবেন। ঘনত্বটা দেখে বুঝতে পারছেন বন্ধুরা কীরকম ঘনত্ব হয়েছে, ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। এদিকে একটা কড়াইয়ে আমি সাদা তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে এসছে। এরপর এক একটা করে পনিরের পিস নেব আর বেসনের গোলায় ডুবিয়ে নিয়ে গরম তেলে দিয়ে দেব। ঠিক এইভাবে প্রত্যেকটা পনিরকে নিয়ে বেসনের গোলায় ডুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখবেন, অল্প আঁচে এটা ভাজতে হবে। বেশি আঁচে ভাজলে পুড়ে যাবে, ভালোভাবে হবে না, তাই ধিমে আঁচে এটাকে ভেজে নিতে হবে। এপিঠ ওপিঠ দুপিঠ ভালো করে ভেজে নেব। আমার ভাজা প্রায় হয়ে গেছে, আমি এটাকে তুলে নিলাম বন্ধুরা। এবার আমি এটাকে পরিবেশন করব। আমি পরিবেশন করেছি সস দিয়ে। আপনারা মেয়োনিজ হোক, সস হোক, গ্রিন চাটনি হোক, যে কোনো সঙ্গে এটাকে পরিবেশন করতে পারবেন। খুব ভালো লাগবে, বড় হোক ছোট হোক সকলকে খুব ভালো লাগবে খেতে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন বন্ধুরা, কতটা ক্রিস্পি হয়েছে দেখে বুঝতে পারছেন, ভীষণ ভালো লাগে খেতে। যদি ভিডিওটা সত্যি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।